রাত ঠিক সাড়ে বারোটা। শহরের শেষ ট্রেনটা প্রতিদিনের মতোই প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেল। কিন্তু আজ অদ্ভুতভাবে স্টেশনটা পুরো খালি হয়ে গেল না। আর্য দাঁড়িয়েছিল তিন নম্বর প্ল্যাটফর্মে, হাতে পুরনো একটা টিকিট, তারিখ দশ বছর আগের। আর্য একজন সাউন্ড ইঞ্জিনিয়ার। পুরনো পরিত্যক্ত জায়গার শব্দ রেকর্ড করাই তার নেশা। আজ সে এসেছে এই বন্ধ হয়ে যাওয়া স্টেশনে, কারণ লোকমুখে শোনা যায়, রবিবার মধ্যরাতে এখানে অদ্ভুত শব্দ শোনা যায়। ট্রেন নেই, মানুষ নেই, তবু ঘোষণা হয়। হেডফোন কানে দিয়ে রেকর্ডার চালু করল আর্য। হঠাৎ, “পরবর্তী ট্রেনটি তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।” আর্যের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। ঘোষণা বুথে কেউ নেই, বিদ্যুৎ সংযোগও কাটা। সে ধীরে ধীরে বুথের দিকে এগোল। ভেতরে ঢুকেই থমকে গেল। দেয়ালে একটা বড় ছবি, একটি ট্রেন দুর্ঘটনার। তারিখ ঠিক দশ বছর আগে আজকের দিন। নিচে নাম লেখা, অজ্ঞাত মৃতদের তালিকা। হঠাৎ কানে ভেসে এলো ট্রেনের শব্দ। লাইন কাঁপছে। অসম্ভব, এই লাইনে আর ট্রেন চলে না। অন্ধকার ভেদ করে ধীরে ধীরে ঢুকে পড়ল একটা পুরনো ট্রেন। জানালার ভেতর মানুষ বসে আছে, চুপচাপ, নিষ্পলক। তাদের চোখে কোনো প্রাণ নেই। একটা জানালা দিয়ে আর্য নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। না, ওটা প্রতিচ্ছবি নয়, ভেতরে বসে আছে আর্য নিজেই। ভয়ে চিৎকার করতে গিয়ে গলা শুকিয়ে গেল। ট্রেনের দরজা খুলল। একজন কন্ডাক্টর নামল। মুখ নেই, শুধু কণ্ঠস্বর। “আপনি দেরি করে ফেলেছেন আর্য সেন। ট্রেন ছাড়ার সময় তো দশ বছর আগেই হয়ে গিয়েছিল।” হঠাৎ সব মনে পড়ে গেল। দশ বছর আগে এই স্টেশনেই একটা বিস্ফোরণ হয়েছিল। আর্য তখন এখানে সাউন্ড রেকর্ড করছিল। সে বেঁচে ফিরেছিল, অথবা তাই ভেবেছিল। সে কাঁপতে কাঁপতে বলল, আমি আমি তো বেঁচে আছি। কন্ডাক্টর শান্ত গলায় বলল, “না, আপনি শুধু শব্দ হয়ে গেছেন। আজ পর্যন্ত এই স্টেশনেই আটকে আছেন।" রেকর্ডারের দিকে তাকালো আর্য। স্ক্রিনে লেখা উঠছে, রেকর্ডিং সেভড, লাস্ট প্যাসেঞ্জার। হঠাৎ চারদিক নিস্তব্ধ। আলো জ্বলে উঠল। সকাল হয়ে গেছে। স্টেশনে পুলিশ, সাংবাদিকদের ভিড়। একজন পুলিশ অফিসার মাটিতে পড়ে থাকা রেকর্ডারটা তুলল। অদ্ভুত, দশ বছর আগের একটা নিখোঁজ ছেলের নাম ফাইলের মধ্যে আছে। রেকর্ডার থেকে ভেসে এলো ফিসফিসে একটা শব্দ, “পরবর্তী ট্রেনটি তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।” স্টেশনের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল।